কলকাতার সুতানুটি এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন স্মরণীয় করে তুলতে শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ, দুগ্ধ প্রদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিখা সাহা তত্ত্বাবধানে এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শশী পাঁজা।
জনপ্রিয় বিধায়ক ও সুবক্তা ডাক্তার শশী পাঁজা তার বক্তব্য শোনার জন্য।
আর today is absolutely identical. Doctor Shashi Panja is celebrating the birthday of Doctor Bidhan Roy. একই অঙ্গে এত রূপ, ম্যাডামের ডাক্তার বিধায়িকা মন্ত্রী দেখিনি তো আগে। বাংলার রূপকার বিধান রায়, ডক্টর বিধান রায়। ডক্টর বিধান রায় বলতেন, তরুণদের শক্তিশালী হতে হবে, অসুস্থ হলে স্বরাজ আনা যাবে না। সুস্থ শরীর, শক্ত মন, ভয়কে সরিয়ে এগিয়ে যেতে হবে। এই গতিশীল বিশ্বে যদি তুমি এগিয়ে না যাও, পিছিয়ে পড়বে। স্বরাজ আসবে এই তরুণ যারা এখানে।
আজকে জন্মদিবস এবং আজকে মৃত্যু দিবস। এখন বাচ্চারা সামনে রয়েছে, তাদের আমার মনে হয় একটু একটু করে যেমন যেমন বড় হবে আরও জানবে এই মানুষের সম্বন্ধে, যে কতটা বাংলায় যদি থাকি আর বিধান রায় সম্বন্ধে না জানলে সেটা কিন্তু কোথাও না কোথাও একটা খামতি থেকে যাবে। প্রথমত নিশ্চয়ই উনিশ নম্বর ব্লককে আমি ধন্যবাদ জানাই, এই ওয়ার্ডকে, মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী শিখা সাহা প্রতি বছরই আজকের দিনে এই দিনটি পালন করে আমার সকল প্রিয় সাথীদের নিয়ে, এবং আমরাও আসি। ডক্টর বিধানচন্দ্র রায়ের এখানে একটা সুন্দর ছবি রয়েছে, আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানাই। তাহলে তিনি কে? তিনি ছিলেন বাংলার রূপকার, তিনি পশ্চিমবাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এই কলকাতা পৌরসভার মেয়র ছিলেন, তিনি কলকাতা ইউনিভার্সিটির তার ভাইস চ্যান্সেলর ছিলেন, তিনি একজন স্বনামধন্য চিকিৎসক ছিলেন। এবং চিকিৎসক জগৎ থেকে আমরা জানি যে তিনি দূর থেকে মানুষকে দেখলে, তথাকথিত রোগীকে দেখলেই বুঝতে পারতেন যে তার শরীরে কি কষ্ট এবং কি ওষুধ দিলে সেই অসুখের নিবারণ হবে। এতটাই ব্রিলিয়েন্ট একজন ডাক্তার ছিলেন। আর তার উপরে যেটা বলতে হয় যে তিনি অত্যন্ত ভালো একজন ব্যক্তি, তার ব্যক্তিত্বকে আমরা নমস্কার জানাই। এরকম একজন ব্যক্তি যার নামে আজকে ডক্টরস ডে সারা ভারতবর্ষে পালন করা হয়, আমরা চিকিৎসক দিবস বলে আজকে পালন করি। তাই আজকে এই ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়েও কিন্তু একজন চিকিৎসকের কর্তব্য, তিনি বলতেন মানুষের।
হ্যাঁ, আজকে উনিশ নম্বর ওয়ার্ডে আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবিতে মাল্যার্পণ করলাম, শ্রদ্ধা জানালাম। আজকে তো এই নিয়ে তার জন্মদিবস এবং মৃত্যু দিবস আমরা পালন করি, ডক্টরস ডে, চিকিৎসক দিবস। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। বাচ্চাদের মধ্যে কিছু পুষ্টিকর খাবার সেটা বিতরণ করা হয়েছে, প্রতি বছরই এটা হয়। এবং নিশ্চয়ই আজকে আমাদের বাংলার গৌরব, ভারতবর্ষের গৌরব যে আমরা আজকে এই দিনটি পালন করছি এবং ডক্টর বিধানচন্দ্র রায়কে সম্বন্ধে স্মৃতিচারণা করছি। বাংলার রূপকার তিনি, তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, স্বনামধন্য চিকিৎসকও ছিলেন, কলকাতা পৌরসংস্থা মেয়রও ছিলেন। তথাপি তার সব জায়গায় বাংলায় বাংলার পরিকাঠামো গঠন থেকে আরম্ভ করে শহর থেকে আরম্ভ করে সবগুলো তার একটা বিশাল অবদান ডক্টর বিধানচন্দ্র রায়। আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা তুচ্ছ একজন মানুষ হিসেবে তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই ছোট ছোট কার্যক্রম, কোথাও রক্তদান শিবির হয়েছে, কোথায় আজকে যেমন বাচ্চাদের মধ্যে কিছু খাবার বিতরণ হয়েছে, এইভাবে তিনি যে কথাটা বলতেন যে সমাজের পরিষেবা, সুস্থ থাকুক, স্বাস্থ্যের পরিষেবা দেবে এবং পুষ্টিকর খাবার, এটা যে মূল স্তম্ভ আমাদের প্রজন্মের পরপর প্রজন্মের, এই কথাগুলো কোথাও না কোথাও আমরা অনুসরণ করার চেষ্টা করি। এবং আজকে সুন্দর এই অনুষ্ঠানে তাই আমরা শ্রীমতী শিখা সাহা যেটা করেছে সেটা, আবার তাদের বিধায়কও ডাক্তার, সেই হিসেবে তারা ডক্টরস ডে কে, আমাকে ডক্টর বিধায়ককেও তারা হ্যাপি ডক্টরস ডে বলে সম্মান জানিয়েছে। আমি তার জন্য কৃতজ্ঞতা জানাই।
এই দিনটি যে বিশেষ দিন, আজকে যার জন্মদিন এবং মৃত্যুদিন, কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে ডক্টর ডে হিসেবে পালন করা হয়। ওনার সম্বন্ধে বহু কথা বলার আছে, বা সেই কথা আজকে বিধান রায় আমি মনে করি পশ্চিমবঙ্গের রূপকার। যেই দিকে আপনি তাকাবেন বিধান রায়ের চিন্তা প্রতিফলিত হয়েছে। সে চিত্তরঞ্জন, লোকোমোটিভ, দুর্গাপুর, কল্যাণী, এইভাবে একটার পর একটা জিনিস যিনি দিলে,
ডাক্তার বিধায়িকা মন্ত্রী শশী পাঁজা মহাশয়া আজ এই মঞ্চে উপস্থিত হয়ে।
এইভাবেই তার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তিনি যেমনি একাধারে চিকিৎসক, তেমনি প্রশাসক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং কলকাতা শহরের মেয়রও ছিলেন। এবং তার ছোটবেলায় কিন্তু আবার অনেক কথা শোনা যায় যে অনেক অসুবিধের মধ্য দিয়ে তার উত্থান।
বিধান আজকে বিধান রায়ের জন্মদিন। বিধান আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
এইখানে কি কি দেওয়া হলো?
এখানে এটা দুধ দুধ আর এগুলো দেওয়া হয়েছে। আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন। বড় হয়ে ডাক্তার হতে চাই। আমি বিধানচন্দ্র রায়কে স্যালুট করতে চাই। এত ডাক্তার হয়েও ডাক্তার হয়েও ভালো করেছে সবার। আমি এটা বলতে চাই। Thank you.